নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আমি দেবযানী। আর আজ আমার সঙ্গে এমন একজন মানুষ আড্ডা মারছে, তার সঙ্গে নাম বলতে হবে না, তার কারণ প্রত্যেকটা সিজনে না তার এক একটা গান আর কি আমাদের আলাদাভাবে সেই সিজনটার সঙ্গে পরিচিত করায়। তাই আমার সঙ্গে আজকে আড্ডায় রয়েছে আমাদের সকলের প্রিয় শিল্পী ইমন।
প্রণাম করব না?
ইমন প্লিজ।
দেবযানীদির চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি।
মানে এইসব বদমাইশিগুলো তো চলতেই থাকে আর কি আড্ডার মধ্যে। কিন্তু একটা কথা যেটা হচ্ছে, ইমন কত বছর হলো দেখতে দেখতে? প্রায়
Tenth year, tenth year running.
Tenth year running. Tenth ইয়ারে বোধ হয় ইমনকে, মানে আমরা যে ইমনের গান শুনে একটা লেখা পড়ে পাগল থাকতাম মেয়েটাকে জানার জন্য, তারপরে খুঁজে পেতে দেখা গেল মেয়েটিকে, এবং তারপর
তুমি আমায় বহুদিন ধরে চেনো, মানে এই একদম শুরুর থেকে তুমি চেনো।
না শুরু থেকে একদম একদম শুরু থেকে, মানে আজও আমার মনে আছে রঞ্জন দাস সেই লেখাটা, মানে একটা প্রোগ্রামের পর উনি একটা লেখা লিখেছিলেন যেটা আর কি খুঁজতে হয়েছিল যে কে এই মেয়েটি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রঞ্জনদা is been very kind. মানে দু হাজার বারো সালে আমার মাস্টার্সের পরে আমাকে রঞ্জনদাই এইচ এম ভিতে নিয়ে গেছি- গিয়েছিলেন মিস্টার করিমের কাছে। আমি ওই লোকটার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব।
মানে আমরা কিন্তু তখন এরকম অনেকের লেখা, মানে আজ তো আমরা সোশ্যাল মিডিয়া মারফত অনেক শিল্পীর গান শুনছি, তখন কিন্তু এই লেখাটা, রিভিউটা কিন্তু ভীষণ জরুরি ছিল।
রিভিউ ইম্পর্টেন্ট। ঠিক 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 ঠিক। ইনফ্যাক্ট রিভিউ এখনো খুব ইম্পর্টেন্ট।
সময় বদলেছে, আর সময় তো অনেক কিছুভাবেই বদলে গেছে। যেমন ফেব্রুয়ারি মাস, এরপরে মার্চ মাস, মানে আমরা যদি এই ফেব্রুয়ারি মার্চ, মানে সবাই একটা বসন্ত হাওয়া ফেব্রুয়ারি থেকেই শুরু হয়ে গেছে, মানে বসন্তের হাওয়া শব্দটা এই কারণে আনছি, বসন্ত আর প্রেম হচ্ছে ইকুয়ালি, মানে বসন্ত প্লাস প্রেম যে ব্যাপারটা করা যায় সেটা বোধহয় সারা বছর ইমনের সঙ্গে জুড়ে থাকে। তো সেটা নিয়ে এই ফেব্রুয়ারি থেকে বা সারা বছরের একটা প্রস্তুতি থাকে বোধহয় এই বসন্ত উৎসব,
ঠিক ঠিক ঠিক। আমাদের আহ, যে- যেদিন এই বসন্ত উৎসব আসছে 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 আসছে, এটাই একটা মজা। তারপর যেই হয়ে যায় পরের দিন থেকে আমরা খুব মুষড়ে পড়ি, আমাদের খুব কষ্ট হয়, গায়ে হাতে পায়ে খুব ব্যথাও হয়, বাবা কি কাজ করতে হয়, কি কাজ করতে হয়। কিন্তু আহ, বসন্ত উৎসবটা আমার কাছে একটা চ্যালেঞ্জের জায়গা। আমাকে শুরুর দিকে সকলে বলেছিল যে তুমি পারবে না, এই পারবে নাটা যেই বলেছে আমার তখন মনে হয়েছে এটা আমার, ওটাই আমাকে করতেই হবে বসন্ত উৎসব।
ওটাই একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে।
এবং আমি কৃতজ্ঞ আমার টিমের কাছে যারা আমাকে এইভাবে আপ্রাণ খাটে আমার জন্যে, এই উৎসবের জন্য। কিচ্ছু পায় না, শুধু ভালোবাসা পায় আর একটু আনন্দ পায়। আমি কৃতজ্ঞ ওদের কাছে এবং শিল্পীদের কাছে, আমার আমার দর্শকদের কাছে আমি কৃতজ্ঞ।
আচ্ছা ইমন, এই শিল্পী আর দর্শক যখন শব্দটা এলো আর কি, তখন একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছা করছে যে ইমনের গান শোনার জন্য তো আট থেকে আশি আজকাল, তুমি তো শুধু এদেশে না স্বদেশ বিদেশ, তো এরম যখন বিদেশে গেছো একটা যদি একটু ঘটনা আমাদেরকে শেয়ার করো, কারণ ইমন মানে আমরা জানি কিন্তু পাশে একটা এনআরআই শব্দ থাকে। ইমন কোথায়? আমি না এখন দাঁড়াও কদিন বাদে ফোন করো অমুক জায়গায়, তো এটা ইমনের সঙ্গে আমার চলতেই থাকে। হ্যাঁ, কিন্তু এবার আর ওখানের কাছেও কিন্তু ইমনের একটা বন্ধু বান্ধবদের কাছে শুনি একটা আলাদা ক্রেজ।
হ্যাঁ, আমার পুরুষ ফ্যানেদের সংখ্যা বেশি, আমার এটা স্বীকার করতে আমার কোনো, মহিলাদের সংখ্যা আছে, পুরুষের সংখ্যাটা বেশি আমি বলছি, মানে এক দুজন তুমি বেশি পাবে, and which I enjoy, I cherish it.
না, মহিলার সংখ্যাও আছে। এমন ওখানে গিয়ে একটা প্রোগ্রাম, তার যদি কোনো ঘটনা, যদি সেরকম কোনো মেমোরেবল ঘটনা যদি একটু শেয়ার করা যায় দর্শকদের জন্য।
দেখো, আমি একটা টাটকা টাটকা ঘটনা বলছি। গতকালকে, যদিও এটা বিদেশের ঘটনা নয়, গতকালকে শালকিয়াতে বড় মায়ের মন্দিরে আমি একদম বাবু হয়ে হারমোনিয়াম নিয়ে তবলা নিয়ে গান গেয়েছি, এবং এবং সেখানে শুধু ঠাকুরের গান, মানে ডিভোশনাল সং গেয়েছি আমি খালি।
বাহ, দারুণ।
এবং অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে আমি প্রথমে বলি, প্রত্যেকবার আমি বলি, ছ বছর ধরে এটা আমি গাইছি, অনুষ্ঠানটা
মানে এটা কি তুমি নিজের মন থেকে মানে একদম একটা
শুধু মায়ের গান, শুধু মায়ের গান হয় ওখানে, এবং শুধু ডিভোশনাল সং হয়, ওটাও একটা অন্যরকম পাওয়া, তো অন্যরকম।
আচ্ছা, ওরম পাওয়া এবং ফিলিংসটাও একটা অন্যরকম
হ্যাঁ, তো হয়ে যাওয়ার পরে আমি গাড়িতে উঠেছি যখন, একজন ভদ্রমহিলা সামনে দাঁড়িয়ে কাঁদছেন, how how করে কাঁদছেন। তো আমার, আমি ওনার হাতে হাতটা রেখেছি, তো আমি ওনাকে হাতে এরকম, কি হয়েছে কেন? তো উনি তখন বললেন যে দেখো তোমার মা নেই, কিন্তু তোমাকে শুনতে তোমার এতজন মা এসছে। তো এটা আমার কাছে বিশাল বড় পাওয়া।
আর কি, যে অ্যাওয়ার্ড প্রোগ্রামে ভালো অ্যাওয়ার্ড, কারণ এটা খুব স্বাভাবিক, অ্যাওয়ার্ড আমাদের কাছে ভীষণ আলাদাভাবে একটা প্রেরণা দেয়, কিন্তু এই মানুষের ভালোবাসাটার কাছে না অন্য কিছু থাকে না।
না না না, এটাই আসল। একজন শিল্পীর এটাই চলার পথের পাথেয়। অ্যাওয়ার্ডস ইম্পর্টেন্ট, টাকা পয়সা ইম্পর্টেন্ট, তোমার স্ট্যাটাস মেনটেন করা সব ঠিক আছে, তুমি সব ইম্পর্টেন্ট, কিন্তু এই যে একটা pure love from your audience, that motivates you the most.
মানে এটার জন্য কেন আমি তোমাকে এইটা জানতে চাইলাম, এরম একটা ঘটনা আসবে জানি না, কারণ তুমি যে যে কথাটা বলছো না যে আমার শিল্পী বন্ধুরা যারা এসে আমার প্রোগ্রামটায় আসে, সেটা তো একটা ভালোবাসা, কিন্তু যে দর্শকরা আজকে আর কি ইমনকে ইমন করে তুলেছে।
অবশ্যই এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি এত সাহস পাই কোনো একটা কথা বলতে বা কখনো কোনো কিছুর মনে হয় যে না, আমার এবার একটু ভোকাল হওয়ার দরকার আছে। আমি জানি যে আমাকে যদি একশোটারও লোক ট্রোল করেন, তাহলে আমার জন্য হাজারটা লোক পাশে দাঁড়াবে।
একদমই তাই। আর ইমনের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ইমন কিন্তু যে কোনো ব্যাপারে কথা বলতে ভয় পায় না, পিছপা হয় না।
এবার এটা না, সেটা পাই না। হ্যাঁ,
একদমই নয়, ইমন কিন্তু যে কোনো প্রশ্ন যেমন সুন্দর উত্তর দেয়, আর তার সঙ্গে কিন্তু যে কোনো ঘটনা, কারণ একটা ঘটনা মনে আছে ইমনের সঙ্গেই ঘটেছিল যে কোথাও একটা পুরস্কার নিতে যাওয়া এবং সেখানে একটা অসম্মানিত হওয়া, কারণ পুরস্কারের স্বীকৃতি আলাদা জিনিস, কিন্তু সব পুরস্কার তো সবাই খুব ভাবনা চিন্তা করে করে না, এবং সেখানে ইমন কিন্তু ভোকালতে এক ফোঁটাও মানে পিছিয়ে আসেন।
তা আমাকে আমাকে অনেকে বলেছিল এরপরে তোকে আর কেউ অ্যাওয়ার্ড দিতে ডাকবে না, কিন্তু বিশ্বাস করুন পেয়েছি, আনফর্চুনেটলি পেয়েছি।
এবার বসন্ত উৎসব তো এত কয়েক বছর ধরে হচ্ছে, এবার একটা লিলুয়াতে এরমভাবে একটা জমজমাট সমস্ত শিল্পীকে লিলুয়ায় টেনে নিয়ে যাওয়া, এটা যদি একটু মানে এই হিম্মতটা খুব কম মানুষই রাখে।
শিল্পীরাও প্রথমে বলে বাবা এত দূর যাবো না, কিন্তু যাওয়ার পরে বলে যে এটা একটা মনে হচ্ছে কোনো একটা ইন্টারন্যাশনাল মানের প্রোগ্রামে এসেছি। তো তখন আর কিন্তু আসতে চায় না। হৈমন্তী দি এক ঘন্টা গেয়েছিলেন আমাদের উৎসবে, এ উনি পাগল হয়ে গেছিলেন এত ভালো দর্শক দেখে।
শুধু দর্শক নয়, তার সঙ্গে ইমনের প্রতি মানুষের ভালোবাসা এবং ইমনের তাকে আর কি টেনে নিয়ে যাওয়ার, আপন করে নিয়ে যাওয়ার ক্ষমতা।
না, আমাকে ভালোবাসেন যারা তারাই আসেন, তো যারা আসেন তাদের প্রতি আমি সত্যি কৃতজ্ঞ। আবার অনেকে আসবেন বলে আসেনও না।
এমন ফেলে আসা বসন্ত মানে ফেলে আসা বসন্ত মানে আমি কিন্তু প্রেম বলছি না, প্রেমটা তো ওটা তো চলতে থাকবে জীবনের সঙ্গে, না না ওটা তো চলতে থাকবে, ওটা না থাকলে ইমনকে আমরা কি করে কথা বলবো ইমনকে নিয়ে।
ওটা তো আমার সঙ্গে আছেই, ওটা তো আছেই।
কিন্তু আমি বলছি ফেলে আসা দোলটা, যে দোলটার সঙ্গে কিন্তু ইমন ইমন হয়ে ওঠেনি, যে দোলটা ইমন বাড়ির লোকের সঙ্গে একদম প্রিয় ভাই বোন বন্ধু বান্ধব যেখানে একদম রং মাখানো, সেটার কিছু মানে ঘটনাগুলো কিরম ছিল?
My mom was crazy, মানে she was crazy, মানে দোল খেলা নিয়ে কি পাগলামি করতে ভাবতে পারবে না।
আচ্ছা
মানে উনি নিজে বালতি বালতি রং গুলে ঘরের মধ্যে পারলে রং ঢেলে দেয়, মানে একদম পাগল ছিল। আর সাত আট দিন আগের থেকে রং খেলা শুরু হয়ে যেত আমাদের বাড়িতে। না, কিন্তু আমার কোনোদিন ভাল লাগতো না রং খেলতে। কিন্তু ওই পেছন থেকে রং মাখানোর একটা ফোবিয়া আছে আমার, কেউ এসে একটা মুখে রং মাখিয়ে দিল, I don't like all this.
আচ্ছা
কিন্তু এই বসন্ত উৎসবে আমার ছেলেপুলেদের এত খাটাই না, হ্যাঁ এক বছর ধরে ওই দিন ওরা মানে বস্তা বস্তা রং ঢালে আমার গায়ে, আবির বস্তা বস্তা।
আচ্ছা, বড় কি এরকম রং খেলা পাগল বা তার?
সে কি একটু গার্জেন?
সে না, কাকিমা মারা যাওয়ার পর থেকে ও রং খেলে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেই জন্যে ও বসন্ত উৎসবে তো আসে, কিন্তু যখন রং খেলাটা শুরু হয় তার আগেও চলে যায়, ও রংটা খেলে না। শুধু একটু হয়তো কপালে একটু রঙের একটু তিলক পড়লো বা কিছু, that's it. কাকিমা চলে যাওয়ার পর থেকে রং খেলে না।
কিন্তু একটা জিনিস, এটা ইমনের তো জীবন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এবং যেহেতু তিনি একজন গানের জগতে অন্যতম মানুষ আর কি, তা তো তোমাদের বন্ডিং বা তোমাদের এই ম্যাচিউরিটি, মানে ইমনকে সে ম্যাচিওর করছে আস্তে আস্তে আর কি, এটা কেমন চলছে?
দেখো আহ, দেবযানী দি, আমি
ইমনকে ম্যাচিওর
না, ওটা ওটা হ্যাঁ কঠিন কাজ কিন্তু। না কিন্তু দেবযানী দি দেখো, তোমার তো বিয়ে হয়েছে অনেক দিন, মানে তুমি এই প্রো এই বি- বিষয়ে, আমি তো তিন বছর সবে মাঠে খেল
আমি তো ওই জন্যই প্রশ্নটা করেছি, আমি তো ওই জন্য দেখেছি তাকে, তিনি কি সুন্দর শান্ত একজন মানুষ, আমি এই জন্যই তো প্রশ্নটা ইমনকে করেছি।
না কিন্তু আমার কি মনে হয়, আহ, যখন বিয়ে হয়ে যায় ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। বিয়ে একটা লোকের সঙ্গে না, বন্ধুত্ব আর space.
না তাহলে একটা খুব ভালো বন্ধুত্ব, একটা space।
I need my space, he needs his own space. আমরা সারাদিন যে যার মতো করে থাকি, রাত্রির বেলা নটা থেকে বারোটা অবধি আমাদের কেউ পাবে না, আমরা তখন ব্যাডমিন্টন খেলি। হ্যাঁ, আহ, তারপরে হয়ে যাওয়ার পরে স্কুটি করে হু- ফুরফুরে হাওয়া খেতে খেতে বাড়ি ফিরি। আমি জানি এটা অনেক দিন থাকবে না, আমি জানি এটা ফরএভার নয়। হ্যাঁ, একটা, হ্যাঁ কিন্তু আমার এরকম একটা লোক দরকার ছিল যে, যে আম, আমার অরিজিনাল যে ভেতরের যে মানুষটা র ইমনটাকে আছে ওটাকে বের করে আনবে।
না না, কিন্তু তাও তো একটা।
হ্যাঁ, কারণ আমি আ- এর আগে ভাবতেই পারতাম না যে আমি রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি বা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছি, মানে করে উঠিনি কখনো। মানে যখন লোকে চিনতে শুরু করেছে, অদ্ভুত একটা অবনক্সাস একটা ব্যাপার হয়ে গেছিল, বাবা আমি বিরাট হনু হয়ে গেছি। কিন্তু তারপরে নীলাঞ্জন আমাকে এটা বুঝিয়েছে তুমি বেসিক্যালি কিচ্ছু না, মানে অসম্মান না করে, কিন্তু অসম্মান করেনি, কিন্তু আমাকে রিয়েলিটিটা বুঝিয়েছে। ধরো একটা শ্বেতা মোহনের গান শুনিয়ে বলছে এর গানটা শোনো, যখন আমি ওর গানটা শুনছি তখন আমার মনে হচ্ছে আমি কিচ্ছু না। বা শ্রেয়ার একটা গান শোনাচ্ছে, বা সুনিধির একটা গান শোনাচ্ছে, সিদ শ্রীরামের গান শোনাচ্ছে, এদের গান শুনে আমার মনে হচ্ছে I have done nothing, so I am nothing. হ্যাঁ, তার মানে এই নয় আমি নিজেকে ছোট করছি বা ও আমাকে ছোট করছে, কিন্তু সো কল সুপারস্টার যারা হন তাদের লাইফস্টাইলটা আমায় চিনিয়েছেন। আমি চার্লি চ্যাপলিন পড়ছি, আমি বিবেকানন্দ পড়ছি, আমি গীতা পড়ছি, আমি ভাবতেই পারি না যে এটা আমি এইভাবে নিজেকে দেখব।
তাই কি এতগুলো ছেলে মেয়েকে অন্বেষণের কাজে বেরিয়ে পড়েছো?
খানিকটা, খানিকটা।
মানে এটা কোথাও একটা হয় যখন নিজের স্ট্রাগল, নিজের ভাবনা চিন্তা নিয়ে কাজ করতে করতে কোথাও মানে আরো ইমনদের খুঁজে বার করা, এবং সেটা কিন্তু খুব কম শিল্পী এই অন্বেষণে বেরোন, যেটা ইমন করছে গত তার দশ বছর, মানে বেসিক্যালি সেই ক্যারিয়ার দশ বছর হলে সেই দশ বছরের অন্বেষণের কাজ, এবং এরমভাবে নিজেকে, প্রত্যেকটা মানুষই কিন্তু তার কাজ নিয়ে একটা এখানে ভয়তে থাকে, অন্য কেউ যদি এসে আমার জায়গাটা নিয়ে নেয়, ইমন কিন্তু সেই ভয়টাকে কোথাও একটা জয় করেছে।
আমার কোনো কিছু নিয়ে ইনসিকিউরিটি নেই এবং আমি বিশ্বাস করি কেউ কারোর জায়গা নিতে পারে না। সে যদি নিজের কা
অন্বেষণের কাজটা যদি একটু বলা যায়, মানে
আহ, দেখো দেবযানী দি, আমি শুরুর দিকে খুব, আহ, আমার জার্নিটা খুব একটা স্মুথ ছিল না। আহ, প্রচুর, আহ, তখন so called social media trolling ছিল না, কিন্তু ইন্ডাস্ট্রির অনেক ট্রোলিংয়ের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে, অনেক খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কিন্তু আহ, ভালো অভিজ্ঞতার আহ, পাল্লাটা বেশি ভারী ছিল। আমি সেদিকটা ফোকাস করতে চাই। তো আহ, যতটুকু আমার ক্ষমতা রয়েছে তার মধ্যে থেকে যদি নতুন প্রতিভাদের তুলে আনা যায়, দেবুদা কাজ করছে ওদের সঙ্গে, নীলাঞ্জন করছে, উপালিদি করছে, করুক না, সবাই মিলে কাজ করুক, তবেই তো ইন্ডাস্ট্রি এগোবে।
আর সবকিছু মিলিয়ে শেষটা কিন্তু একটু গানেই হবে আর কি। হ্যাঁ, হোলি এসে গেছে তো, আর একদিকে বসন্ত,
আচ্ছা। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
তাই এই ফাগুনের হাওয়া নিয়েই আমরা সবাই মেতে থাকবো। দেখতে থাকুন নিউজ টাইম।